যাত্রা জগতের যে সমস্ত পালা প্রযোজনা কালোত্তীর্ণ হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য তরুণ অপেরা পরিবেশিত বিখ্যাত যাত্রাপালা হিটলার। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিখ্যাত এক বিশ্ব নেতা হিটলারের জীবন আখ্যান উঠে এসেছে এই যাত্রাপালায়। ষাটের দশকে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে পালা প্রযোজনার ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছিল, কিন্তু রাজনৈতিক যাত্রাপালার ক্ষেত্রে আলোড়ন সৃষ্টি করেছিল তরুণ অপেরার হিটলার। যদিও এই বঙ্গদেশে রাজনৈতিক যাত্রার পথপ্রদর্শক ছিলেন চারণ কবি মুকুন্দ দাস। যাত্রা জগতে হিটলারই একমাত্র পালা যা সর্বমোট দু হাজার রজনী অতিক্রম করেছিল। বিখ্যাত এই হিটলার যাত্রাপালার তিন মূর্তিরা ছিলেন প্রথমেই পালাকার শম্ভু বাগ, তারপর নির্দেশক অমর ঘোষ, তারপরে অভিনেতা Santigopal. এই তিন শক্তির মিলিত রূপই এক যুগান্ত নিয়ে এসেছিল যাত্রা জগতে। তরুণ অপেরা উপস্থাপন করে হিটলার, হিটলারের মতন বহুচর্চিত এক রাজনৈতিক ব্যক্তিত্বকে। গ্রামগঞ্জে হাজার হাজার কৃষিজীবী, শ্রমজীবী, শিক্ষিত অশিক্ষিত সকল শ্রেণীর মানুষের কাছে হিটলারকে পৌঁছে দেন তরুণ অপেরা। Santigopal তরুণ অপেরা লিজ নিয়ে নিজের মতন করে পালা প্রযোজনার কথা ভাবলেন। যাত্রাকে চিরাচরিত পুরাণ ইতিহাস কাল্পনিক পালার একঘেয়েমি থেকে মুক্ত করে নতুন বিষয় নিয়ে কাজ করবার স্বপ্ন দেখতে শুরু করলেন Santigopal. লোকসানে জর্জরিত Santigopal বর্ধমানে এক পালার আসরে তার সঙ্গে পরিচয় হলো পেশায় শিক্ষক শম্ভুবাগের। শম্ভুবাগের ঘুম ভাঙার গান মঞ্চস্থ করল তরুণ অপেরা। ব্যবসা তেমন হলো না, কিন্তু পালা জমে গেল। শম্ভুবাগের বুদ্ধিমত্তার এবং ব্যতিক্রমী গল্প বলার ক্ষমতা শান্তিগোপালের দৃষ্টি আকর্ষণ করল। সেটা উনিশশো সাতষট্টি সাল। শম্ভুবাগ কলেজ জীবনে হিটলারকে নিয়ে একটি ছোট নাটকের খসড়া করেছিলেন। সেই ছোট নাটকটিকে যাত্রাপালার আকারে প্রস্তুত করলেন শম্ভুবাগ। তারপর পেশ করলেন Santigopal বাবুর কাছে। Santigopal বিষয় এবং আঙ্গিক বুঝে প্রথমটায় ঝুঁকি নিতে চাইলেন না। অবশেষে শিব ভট্টাচার্যের অনুরোধে হিটলার পালা মঞ্চস্থ করতে রাজি হলেন Santigopal. কিন্তু একে তো বহুচর্চিত বিদেশি চরিত্র, তাও আবার গ্রাম বাংলার মাটিতে। পালা নির্দেশনার জন্য Santigopal স্মরণ করলেন উদয়াচল নাট্যদলে তার গুরু বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব অমর ঘোষকে।
অমর ঘোষের সহায়তা ছাড়া এই স্বপ্ন পূরণ তার একার পক্ষে সম্ভব হবে না। হিটলারকে নিয়ে যাত্রা নামছে চিতপুরে, নির্দেশনা দিতে হবে শুনেই রাজি হলেন অমর ঘোষ। কিন্তু জার্মানির পরিবেশ, সেই সব মানুষজনের আদব কায়দা, হিটলারের জীবন, যুদ্ধের আবহ, এই সমস্ত ব্যাপার কিভাবে ফুটিয়ে তোলা হবে? শুরু হলো অমর ঘোষের পালা নির্দেশনার প্রক্রিয়া। বিভিন্নভাবে বেশ কিছু গঠনগত পরিবর্তন করলেন তিনি যাত্রার ক্ষেত্রে। একটি প্রবেশপথের পরিবর্তে দুটি প্রবেশপথ রাখা শুরু করলেন। আলোর ক্ষেত্রে থিয়েটারের মতো ব্লকিংয়ের ব্যবহার হলো। প্রসঙ্গত বলা যায়, চিতপুরে সর্বপ্রথম মাইক এবং লাইটের সর্বাত্মক ব্যবহার হয় তরুণ অপেরার হিটলার পালার মধ্য দিয়েই। রস স্ট্যাম্প প্রথম ব্যবহৃত হলো হিটলার পালায়। টেপ রেকর্ডার ব্যবহার করে বিভিন্ন আবহ, যুদ্ধের পরিবেশ, গোলাগুলির শব্দ, যুদ্ধবিমানের ওঠানামার শব্দ, সব কিছুই নাটককে আরও মনোগ্রাহী করে তুলল। কোনো নামিদামি শিল্পী নয়, বলিষ্ঠ কিছু নতুন মুখ ছিল এই পালার সম্পদ। যাত্রার প্রথাগত পরিবেশনার খোলনলচে বদলে দিলেন অমর ঘোষ। পালা সম্পাদনা তিনিই করলেন। অসাধারণ পরিচালন দক্ষতা ছিল তার। ভিন্নধর্মী লেখনী এবং সর্বোপরি শান্তিগোপালের অসাধারণ অভিনয়, হিটলারের সাজসজ্জা এবং মেকআপ তার চরিত্রটিকে এক অন্য উচ্চতায় নিয়ে গেল। হিটলার পালার উদ্বোধন রজনীর অভিনয় হয় তেরোশো পঁচাত্তর বঙ্গাব্দে উনিশশো আটষট্টি সালে সাতই আশ্বিন মঙ্গলবার বাগবাজারের মদনমোহন ঠাকুর রোডের মদনমোহন তলায়। হিটলার পালা খুলল। দর্শক আসনে উপস্থিত ছিলেন নাট্যকার মন্মথ রায়। পালা শেষ হওয়ার পর নিজের গলার মালা খুলে শান্তিগোপালের গলায় পরিয়ে দিয়েছিলেন তিনি। বলেছিলেন, আসলে যেন সত্যিকারের হিটলারকে দেখলাম, যেমন সাজসজ্জা তেমনই অভিনয়। পালার ঠাস বুনট নিয়ে পালাকার শম্ভুবাগকে অকুণ্ঠ প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন অজিত কুমার ঘোষ। আনন্দবাজার পত্রিকা লিখেছিল, হিটলার পালা অভিনয় রীতির ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করল। মাত্র চৌত্রিশ বছর বয়সে হিটলার পালায় প্রথম অভিনয় করেছিলেন Santigopal. হিটলার করার জন্য কম অপমান তাকে সহ্য করতে হয়নি। তার শত্রুরা কলিয়ারি অঞ্চলে রটিয়ে দেয়, হিটলার ওটা তো ইংরেজি নাটক, অতএব বায়না সে অর্থে হচ্ছিল না। Santigopal খোরাকির বিনিময়ে প্রথম দিকে অভিনয় করছিলেন। ধীরে ধীরে জনপ্রিয় হতে শুরু করল হিটলার। এরপর সমগ্র বঙ্গ জুড়ে কয়েক বছরে দু হাজার রজনী পার করল হিটলার পালার অভিনয়, যা যাত্রা জগতে রেকর্ড সৃষ্টি করল। সবথেকে বড় ব্যাপার, হিটলারের মেকআপ অনবদ্য, মনে হয়েছিল সত্যিই যেন হিটলার। সেই সঙ্গে তার অসামান্য অভিনয়, ধীরে ধীরে গ্রাম বাংলায় হিটলার জনপ্রিয় হলো। হিটলার পালা প্রযোজনা করে তরুণ অপেরা এবং শান্তিগোপালের তুমুল জনপ্রিয়তা বেড়ে গেল যাত্রা জগতে।
তরুণ অপেরার হিটলার পালার সুরকার ছিলেন অজিত বসু। বিদেশের পটভূমিকায় প্রতিবাদী সুর সৃষ্টির ক্ষেত্রে ব্যতিক্রমী প্রযোজনা এবং অসাধারণ সুর সংযোজনের মুন্সিয়ানা দেখিয়েছেন এই সঙ্গীত পরিচালক। নমস্কার, শুরু হচ্ছে আজকের যাত্রাপালা হিটলার। রচনা শম্ভু বাগ, নির্দেশনা অমর ঘোষ, সুরকার অজিত বসু, পরিবেশনায় তরুণ অপেরা। প্রথম রজনীর শিল্পীবৃন্দ Hitler Santigopal, Goering Prosenjit Sarkar, Von Bock Shri Naren De, Ivan Marish Bablu Chowdhury, Butcher Ajit Dutta, Blanstein Prantesh Mukherjee, Rolf Keller Mahadev Ghosh, Eva Braun Jyotsna Ghosh, Barbara Arati Dutta, Stalin Amar Bhattacharya, Zhukov Mani Chatterjee, Petroslavsky Shiv Bhattacharya, Nister Gunasindhu Mondal, Nikolai Sudarshan Sen, Munia Suparna Mondal, Lucy Barnali Banerjee. শুরু হচ্ছে আজকের যাত্রাপালা হিটলার। এতক্ষণ আপনারা শুনলেন চিতপুরের যাত্রা জগতের এক কালোজয়ী প্রযোজনা তরুণ অপেরার হিটলার যাত্রাপালার অজানা ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।